আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, চলেন তাহলে আমরা অফিসের দিকে আগাই আর কথা বলি।
জি।
বেলটা আটকে নেন, কারণ এখানে কিন্তু মানুষজন যখন তখন লাফ দেয় এবং হচ্ছে যখন তখন সাইকেল মোটরসাইকেল আসে।
সো আজকে আমরা বেসিক্যালি আপনার সম্বন্ধে কিছু জানবো এবং আপনার কাজের সম্বন্ধে কিছু জানতে আসছিলাম। আপনি কি psychologist নাকি psychiatrist?
আমি একজন psychologist.
সো আপনি কাইন্ডলি একটু বলবেন যে আপনি কোন ক্যাটাগরির পেশেন্ট দেখে থাকেন সাধারণত?
আমি সাধারণত মানসিক চিকিৎসার ক্ষেত্রে যারা আসেন তাদের, এছাড়াও পারিবারিক সমস্যা, প্রি ম্যারেজ কাউন্সিলিং, প্যারেন্টিং এগুলো দেখে থাকি।
আপনার মেন্টাল হেলথের কোন কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে ভালো লাগে আর কি?
মানসিক সমস্যা নিয়ে আসে, তো আসলে এই জায়গাগুলোতে ভালো লাগার যে জায়গাটা, এটা আসলে প্রথমে কাজ করে না, কিন্তু ভালো লাগে তখন যখন দেখি যে কেউ ভালো বোধ করছেন সেশন শেষে, অথবা নির্ধারিত সেশন শেষে ওনারা সুস্থ জীবন যাপন করছেন, তখন ভালো লাগে।
মনোরোগ চিকিৎসায় ওষুধ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
যারা সাইকোটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে ঔষধের কোনো বিকল্প নেই, কিন্তু নিউরোটিক যারা রয়েছেন তাদেরও অনেক সময় এমন অবস্থা থাকে যে সেশন নেওয়ার মতো অবস্থা থাকে না। সেই সব ক্ষেত্রগুলোতে ঔষধের পাশাপাশি কাউন্সেলিং আমরা করে থাকি।
অনেক ধরনের সাইকিয়াট্রিক ক্লায়েন্টগুলো থাকে আর কি, যাদের ভেরিয়াস প্রবলেম নিয়ে তারা আর কি আপনাদের কাছে আসে। সো ওই জায়গাটাতে ক্লায়েন্টদের সাথে সম্পর্ক তৈরি করাটা আপনার কাছে কতটুকু চ্যালেঞ্জিং মনে হয়?
ক্লায়েন্টের সাথে সম্পর্ক তৈরি করা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং, কারণ ক্লায়েন্টের পার্সোনালিটি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। একই সাথে psychologist এর উপরে ক্লায়েন্টের আস্থা, psychologist এর অ্যাপ্রোচ, psychologist এর বডি ল্যাঙ্গুয়েজ, কাউন্সিলিং এর পরিবেশ, হ্যাঁ, র্যাপো বিল্ড আপ করা, কনফিডেন্সিয়ালিটি মেনটেন করা, এই বিষয়গুলো যেমন রয়েছে আমাদের lifespring এ কিন্তু অবশ্য আমরা কনফিডেন্সিয়ালিটি এগ্রিমেন্ট সাইন করি। এই সবগুলো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে ক্লায়েন্টের সাথে র্যাপো বিল্ড আপ করা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আপনার সবচেয়ে বেশি বাচ্চাদের সাথে কাজ করতে বেশি ভালো লাগে নাকি প্রাপ্তবয়স্কদের সাথে কাজ করতে ভালো লাগে?
বাচ্চাদের সাথে কাজ করতে ভালো লাগে নিঃসন্দেহে, প্রাপ্তবয়স্কদের সাথেও ভালো লাগে, কিন্তু বাচ্চাদের যে ব্যাপারটা রয়েছে তারা হচ্ছে সহজে মানে প্রশ্ন উত্তর করলে তো দিতে পারে না, তাদের কাছে যে বিষয়গুলো জানার বিষয় সেগুলো অনেকভাবে অনেক দৃষ্টিকোণ থেকে আমরা বুঝে নিতে হয় বা বিষয়গুলো অনেক সময়ের ব্যাপার লাগে। কিন্তু বড়দের ক্ষেত্রে কিন্তু তা নয়, তাদেরকে নির্দিষ্ট বিষয়টা যদি প্রশ্ন করা যায় তখন সেটার উত্তর পাওয়া যায়।
আপনার মতে বাংলাদেশে মানসিক স্বাস্থ্যের সবচেয়ে বড় বাধা কি?
বাংলাদেশে সবচেয়ে বড় বাধা যেটা মনে হয় সেটা হলো যে সাধারণ মানুষের ক্ষেত্রে মানসিক চিকিৎসার একসেপ্টেবিলিটিটা নাই এখনো। তারা মনে করে যে মানসিক চিকিৎসক যারা আছেন তাদের কাছে আসা মানে অন্যরা মনে করবে পাগল হয়ে গেছে, তারা এখনো এটা নিয়ে অস্বস্তি বোধ করে। তো এটাই সবচেয়ে বড় বাধা আমার মনে হয় বাংলাদেশে।
আপনি যদি মনোবিজ্ঞান নিয়ে কাজ না করলে আপনি কোন পেশায় যেতেন?
মনোবিজ্ঞান আমার অনেক পছন্দের একটা বিষয়। বলতে পারেন যে সেই ইন্টার থেকে নিজের অনেক ইচ্ছা ছিল যে এই বিষয় নিয়ে কাজ করার, আর তারপরে সেই সুযোগও আমি পেয়েছি, সৃষ্টিকর্তা সেই সুযোগ আমাকে দিয়েছে, দেশে বিদেশে এই বিষয়টা নিয়ে কাজ করা হয়েছে। আমি ওয়ান ইয়ার অন জব ট্রেনিংও আমার ইউএসএ তে আছে। ব্যাপার হচ্ছে আমার যদি আসলে আমার কাজটা নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন থাকতো তখন হয়তো আমি এটা নিয়ে চিন্তা করতাম, কিন্তু এখনো আসলে এটা নিয়ে কোনো চিন্তা নাই যে মনোবিজ্ঞান নিয়ে কাজ না করলে কি নিয়ে করতাম। পরিস্থিতি বললে দেখতাম কিছু হয়তো।
আপনি তো প্রতিদিনই আর কি ক্লায়েন্টদেরকে একটা রিল্যাক্সিং একটা সিচুয়েশন আর কি দেন, যে ওনারা আপনার কাছে অনেকগুলো প্রবলেম নিয়ে আসে এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আবার বাসার দিকে ফিরতে পারে তারা। সো আপনি আপনার সেলফ কেয়ারের জন্য কি করেন?
আমি আমার সেলফ কেয়ারের জন্য যে বিষয়টা করে থাকি, অন্তত আধা ঘন্টার সময় নিজের যেগুলো সেলফ কেয়ার বলতে বুঝি আমি, প্রতিদিন অন্তত এই সময়টা আমি যে কোনো এক সময় অন্তত রাখবোই। আমি ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস আমার যেগুলো পছন্দ সেটার জন্য কিন্তু আমি যে কোনো একটা সময় সময় রাখি এবং করে থাকি।
আপনার কাছে বাংলাদেশে সবচেয়ে অদ্ভুত মিথ অথবা ভুল ধারণা কি আছে মানসিক স্বাস্থ্য নিয়ে?
বাংলাদেশে সবচেয়ে অদ্ভুত মিথ হলো মানসিক চিকিৎসকের কাছে যাওয়া মানে, psychiatrist এর কাছে যাওয়া মানে পাগল হয়ে গেছে, আর সাইকিয়াট্রির ওষুধ মানে সব ঘুমের ওষুধ। এই জিনিসগুলো আরো এরকম অনেক আছে যে এগুলো প্রায়ই শুনতে হয়।
আচ্ছা, মেডিসিন খেলেও কি কাউন্সিলিং এর কোনো প্রয়োজন হয়?
মেডিসিন এবং কাউন্সিলিং আমাদের ক্ষেত্রে কোনো কোনো বিষয় আছে যেগুলো নিউরোটিক পেশেন্ট আছেন, তো তাদের মেডিসিনের পাশাপাশি কাউন্সিলিং অবশ্যই প্রয়োজন।
আচ্ছা।
যারা কিনা সাইকোটিক পেশেন্টও আছেন তাদেরও সাইকো এডুকেশনের জন্য কাউন্সিলিংটা আসলে ওষুধের পাশাপাশি প্রয়োজন।
দেখা যাচ্ছে যে অনেক মানুষই এখন বিয়ে করতে চাচ্ছেন আর কি, এই সম্বন্ধে আপনার কি কোনো মতামত আছে?
এই সম্বন্ধে আসলে ছোট করে বলা তো কঠিন, কিন্তু ব্যাপার হচ্ছে যে তারা আসলে তাদের ক্যারিয়ার নিয়ে, তাদের এডুকেশন নিয়ে এই জায়গাগুলোর সচেতনতা আছে, তারপরে তারা স্বাধীনতা চায়, মানে প্রধান প্রধান বিষয়গুলো যদি বিয়ে মানে তারা একটা বন্ধনে যে পড়ে যাওয়া, এই জায়গাগুলো তারা খুব একটা পছন্দ করে না, স্বাধীনতা খর্ব হয় এরকম মনে করে। আমাদের দেশে আমরা মানে যে ডিভোর্সের রেট এত বেশি যে তারা তাদের চারিদিকের এই বিষয়গুলোর জন্য বিয়ের প্রতি একটা ভীতি তৈরি হয়ে আছে, এটাও কাজ করে। আমাদের ব্যর্থতা বিয়ের যেমন তিক্ত যে দিকটা আর কি, যেমন ডিভোর্স বা এই যে ইয়ে হয়ে যাচ্ছে যেগুলো রিলেশনশিপ ব্রেকআপ, সেই জিনিসগুলো হচ্ছে তাদেরকে দেখছে, তারা দিয়েছে, কিন্তু আমরা ওই ভাইবটা তাদেরকে দেখতে দিইনি। বিয়ের যেটা হেভেনলি ভাইব, ওই ভাইবটা কিন্তু আমরা তাদেরকে দিতে ব্যর্থ হয়েছি। ফলে তাদের কিন্তু এই যে বিয়ে বিমুখ হয়ে যাওয়া আর কি, বিয়ে করতে চায় না, এই জিনিসটা হয়তো হচ্ছে। এইটা আমার অফিস, আসেন চলেন।
আপনার অফিসটা বেশ সুন্দর, আমরা কি কিছুক্ষণ নিচে দাঁড়ায় কথা বলতে পারবো?
অবশ্যই, এখানে আসলেও ভালো লাগে, অনেকে এসে পছন্দ করে। এই জায়গাটাতে বসেন, হয়তো আমি আসার পরে দেখি যে যা তারা কিছুক্ষণ বসে আছে, বলে যে আপু এখানে বসলে ভালো লাগে। এটাই।
একটা Healthy Relationship টিকিয়ে রাখার জন্য ওই সম্পর্কে কি কি এলিমেন্ট দিলে আপনার কাছে মনে হয় যে এই সম্পর্কটা ফিউচার ভালো হইতে পারে?
অনেক কিছুই দরকার। ছোট করে বলতে গেলে যে প্রথম যে জিনিসটা প্রয়োজন, একজন আরেকজনকে সম্মান করা, নিজেদের মধ্যে যোগাযোগের যথেষ্ট সময় রাখা, একজন একজনকে সময় দেয়া। ভালোবাসি ভালোবাসি এটা বললে তো হবে না, এটার এক্সপ্রেসও করা লাগে, জানা লাগে। এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সম্পর্কটা সুন্দর হয়ে থাকে।
ইয়াং জেনারেশনে ব্রেকআপ ইস্যুটা আর কি খুবই কমন। অ্যাকচুয়ালি আমি যদি বলি যে আমার সাত দিন আগে let's say breakup হয়েছে, তো এখন আর কি আমি কোনোভাবেই কোপ আপ করতে পারছি না। আমার ফার্স্ট স্টেপটা কি হওয়া উচিত আপনার মনে হয়?
আপনি যখন সমস্যায় তুলে ধরলেন তাহলে চলেন অফিসে যেয়ে কথা বলি।
শিওর।
এটা আমাদের অফিস। আপু, পেশেন্ট আসতে আর কতক্ষণ বাকি আছে? দশ মিনিট। ওকে, ঠিক আছে, আমরা বসলাম, কিছু কথা বলি, দশ মিনিট পরে জানেন আপু। এটা আমার চেম্বার।
ইয়াং জেনারেশনের মধ্যে ব্রেকআপ ইস্যুটা একটু বেশি থাকে আর কি, অনেক জায়গায় শোনা যায়, অনেক গ্রুপ থেকে ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে। Let's say আমার এক সপ্তাহ বা দশ দিন আগে একটা ব্রেকআপ হলো আর কি, সো আমি কোনোভাবেই পারছি না এই জায়গাটা থেকে বের হয়ে আসতে, যে অ্যাকচুয়ালি আমি আবার আমার রেগুলার লাইফটা বা রেগুলার রুটিনটাতে কাম ব্যাক করবো। সো এই ক্ষেত্রে আমার ফার্স্ট স্টেপটা কি হবে অ্যাজ এ my mental psychologist এর কাছ থেকে আমি যদি শুন জানতে চাই আর কি।
একটা মানুষের জীবনে আসলে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, চড়াই উতরাই থাকতে পারে, আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে। কোনো একটা বিষয় নিয়ে কেন হঠাৎ সবকিছুই অর্থহীন হয়ে নিজে হয়তো ডিপ্রেসড হয়ে যাবে বা anxiety হয়ে যাবে বা স্ট্রেস থাকবে, হ্যাঁ, সেই জায়গাগুলো বুঝতে হবে। আমার মনে হয় যে এরকম পরিস্থিতি হলে বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা প্রয়োজন।
বাবা মার মধ্যে যেই দ্বন্দ্বটা থাকে বা একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে প্রবলেমটা হয়, এটা কি বাচ্চার উপরে কি কোনো এফেক্ট পড়ে আপনার মনে হয়?
জি, এটাতে আসলে অনেক বড় একটা প্রভাব পড়ে সন্তান সন্ততির উপরে। আহ কেননা বাসার পরিবেশ পরিস্থিতি যদি ভালো না থাকে, বাবা মা যদি ঝগড়াঝাটি মারামারি এগুলোতে আবদ্ধ থাকে, তখন সন্তানের মধ্যে ইনসিকিউরিটি একটা ও তারা অনুভব করে। আরও কিছু ব্যাপার হয়, যেমন ইন্টারনালি দেখা যায় কর্টিসল নামক নামক একটা হরমোন নিঃসরণ হয়, যেটা কিনা কিন্তু মানে দীর্ঘদিন এরকম সিচুয়েশনে যদি জমা থাকতে থাকতে একটা সময় পরে যেয়ে কিন্তু তারা ডিপ্রেশনে আক্রান্ত হতে পারে। এই জিনিসগুলো আসলে রিসার্চে পাওয়া যায়।
আপনাকে যদি এরকম এক এরকম একটা ক্ষমতা দিয়ে দেওয়া হয় যে আপনি মেন্টাল হেলথ সেক্টরে একটা পরিবর্তন আনতে পারবেন, সো আপনি পরিবর্তনটা কি দেখতে চান?
সবার প্রথমে এইটাই চাইবো যে যারা সমস্যা আক্রান্ত বা যাদের আসার প্রয়োজন, চিকিৎসা নেওয়ার প্রয়োজন আছে, তারা যেন অন্যদের অন্যরা কি মনে করবে এটাতে দ্বিধাদ্বন্দ্বে না ভোগে এখানে চিকিৎসা নিতে আসতে পারে, এটাই হচ্ছে প্রথম চেষ্টা থাকবে। অর্থাৎ সাধারণ মানুষ যারা লোকলজ্জার ভয়ে চিকিৎসায় আসতে চান না, তারা যেন ওই লোকলজ্জার ভয় না করে চিকিৎসায় আসতে পারে, এই ব্যবস্থাটা হয়তো করতাম।
আপনার কাজের মধ্যে সবচেয়ে মজার অভিজ্ঞতাটা কেমন ছিল বা কি ছিল আমাদের সাথে যদি শেয়ার করেন?
মজার অভিজ্ঞতা বলতে তো আসলে অনেক। আমার কাছে একজন এসেছিলেন, উনি ডিপ্রেশনে আক্রান্ত ছিলেন, উনি খুব ভালো ছবি আঁকতেন। তো ওনার ছবি আঁকা উনি বন্ধ করে দিয়েছিলেন, উনি আর ছবি আঁকতে পারতেন না। কিছু সেশন পরে উনি ছবি আঁকা আবার শুরু করেন এবং উনি এত খুশি হয়েছিলেন যে আমার জন্য চারটা ছবি এঁকে নিয়ে এসেছিলেন। এটা আমার খুব ভালো লেগেছিল, মানে মজার বিষয় বলতে এটাই মনে পড়লো।
আপনি যদি কাইন্ডলি আমাদের দর্শকদের জন্য কোনো অ্যাডভাইস অথবা কিছু সাজেশন আপনি দিতেন।
ছোট করে বললে যে নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন।
Thank you. আসসালামু আলাইকুম।